ফিলিস্তিনের মুসলমানদের কান্নার আওয়াজ, ইসরায়েলি জালেমদের জুলুম সহ্য করতে পারে রে মালিক। আমরা কত আনন্দে ঈদ কাটাইলাম, তাদের কোনো আনন্দ নাই। আয় আল্লাহ, মেহেরবানি করে কুদরতের চাদর দিয়া ফিলিস্তিনিদের হেফাজত করেন আল্লাহ। ইসরায়েলের জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ, ইসরায়েলের জালেমদেরকে ধ্বংস করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। কেমন একজন নবী পেয়েছ রে যুবক, যেই নবী কোনদিন কারো গালির জবাবও দেন নাই। কেমন একজন মায়ার নবী আমার, যেই নবী কোনদিন কারো দিকে চোখ গরম করে তাকান নাই। কেমন নবী, চোখ গরম করে তাকান নাই, মিথ্যা বলেন নাই, নবীর জবানের কথায় কোনোদিন কেউ কষ্ট পান নাই। দুশ্মনেরা বারবার লাথি দেয়, গালি দেয়, নবী তার কাছে বারবার যায়, বুকে লাগায়, হাসি মুখে কথা বলে। নবীর ব্যবহার, নবীর আদর্শ তেরো বছরের স্বর্ণের মানুষ বানায় দিল মক্কার মানুষ। ও নবীর আশেকের দল, আজকে পায়ে হাত রেখে বলে গেলাম, এই মুসলমান তুমি নবীর উম্মত। আজকে বিধর্মীকে যদি পাও দইরা বয়ান করতাম, ছয় মাসে ওরা নবীর আশেক হয়ে যাইত। অথচ তুমি সব জানো, তুমি সব বুঝো, এরপরও নামাজ পড়ো না, পর্দা করো না, হালাল খাও না। আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো বলো? একটা ভুল বের করে যদি দিতে পারো, এখন আমি দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ, জামা কাপড় আগুন দিব। কিন্তু আজ পর্যন্ত কেউ পারে নাই, তুমিও পারবা না রে বাবা। অতএব কোরআন সত্য, আল্লাহ পাকের ওয়াদা সত্য। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নাম, নেক আমল নিয়ে গেলে জান্নাত। অতএব নেক আমল করো, গুনার আমল ছেড়ে দাও। জীবনে শয়তানের ধোকায় পড়ে যত গুনাহ করেছো কেউ জানে না, মাও জানে না, বাবাও জানে না। তোমার আমার গুনার খবর আমার স্ত্রী পরিবার কেউ জানে না, একমাত্র আল্লাহ জানেন। আমার আপনার গুনার খবর মা বাবা আপনজন জানলে কেউ অন্তর দিয়া ভালোবাসতো না। আল্লাহকে আমি জানার পরে রাগ করিয়া পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই, বরং আমি মহাব্বতের নজরে ডাকি, বান্দা আয়, বান্দা তুই তওবা কর, জীবন ভর যত গুনাহ করছো একটা সেকেন্ডে আমি মাফ করে দিব। ও আল্লাহর বান্দারা, কপাল যদি খুলিয়া যায় তওবা নসিব হবে, আর কপাল খারাপ হলে তওবাও নসিব হবে না। নবীজির বয়ান শুনিয়াও আবু জাহাল কালেমা পড়ে নাই, আর নবীর গর্দান কাটতে আসিয়া ওমরের মতো বান্দা কালেমা পড়ে ফেলেছে। এই ময়দানেও কিছু মানুষ আছে আবু জাহালের মতো মেজাজ, বয়ান শোনার পরে কান্না নাই, বয়ানের পরে বাইরে গিয়া তওবাও নাই, বিরোধিতা। আর একদল ওমরের মেজাজওয়ালা ময়দানে আইসা গুনার কথা স্মরণ করে হঠাৎ অন্তরে বাড়ি লাগবে, আরে আমি জীবন ভর গুনাহ করেছি, মা বাবারে বহু।